আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ওল দিয়ে ইলিশ মাছের রান্নার রেসিপি। এটা কম বেশি সবাই পারেন। আর ওলটাকে কেমন চেনেন জানি না, আমাদের ওখানে ওল নামে পরিচিত, অন্য জায়গায় কী নামে পরিচিত আমি তো জানি না, তো আমি আপনাদের সাথে দেখিয়ে দিব। আমি এখানে নিয়ে নিয়েছি 4 টুকরা ilish mach, আর এটাকে যে বলে ওল, আমরা এটা ওল বলেই চিনি। জানি না কে কার কেমন নাম, কমেন্টে অবশ্যই জানাবেন লিখে। ওলগুলো টুকরা করে কেটে নিয়েছি, আর মাছগুলোকে আমি হলুদ আর লবণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে মাছগুলো দেখুন সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি একবারই ব্যবহার করব, দ্বিতীয়বার ব্যবহার করব না, এর জন্য একবারই কিছুটা তেল বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। তারপরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো হালকা করে ভেজে নিব। আমি ইলিশ মাছ বেশি ভাজলে ভালো লাগে না, এর আমার মনে হয় স্বাদটাই নষ্ট হয়ে যায়। তাই আমি মাছগুলো দেখুন এক পিঠ হালকা ভাজা হয়েছে, এবার আরেক পিঠ উল্টিয়ে কিছুক্ষণ রাখার পরে আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এগুলোকে দিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই রান্নাটা আমি সম্পূর্ণ কাঁচামরিচে রান্না করব। এখানে আমি ব্যবহার করেছি জিরা আর হলো সরিষা, তার সাথে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু রসুন, আদা রসুন বাটা, কারণ ইলিশ মাছের রসুন বাটা যায় না। রসুন বাটা দিলে এর ফ্লেভারটা আমার মনে হয় নষ্ট হয়ে যায়, স্বাদটা পাওয়া যায় না। আর আমি এখানে কালো সরিষা ব্যবহার করেছি, আপনারা এখানে হলুদ সরিষাটা ব্যবহার করবেন। আমার কাছে ছিল না তাই কালো সরিষাটাই ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া। এগুলোকে দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ওলগুলো। ওলগুলোকে আমি মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিব। আর এই রান্নাটার ক্ষেত্রে আপনারা হলুদ সরিষাটা ব্যবহার করবেন, তাহলে এই কালারটা আরও বেশি সুন্দর আসবে। আমি কালোটা ব্যবহার করেছি সেজন্য রঙটা একটু কেমন কালচে হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে আমি ওলগুলোকে সিদ্ধ করে নিয়েছি বেশ কিছু সময় ধরে। তারপর ইলিশ মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এর উপরে এবার দিয়ে দিচ্ছি একটু টালা জিরা গুঁড়া। আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। আমার এই জায়গাটা কালারটা একটু অন্যরকম লাগছে, কারেন্ট চলে গিয়েছিল সেই জন্য আলোর অভাবে এরকম লাগছে। তো দেখুন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর লোভনীয় দেখাচ্ছে। এই যে কালারটাই একদম জাস্ট এসেছিলো আমার তরকারিতে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটন চাপ দিয়ে রাখবেন, নতুন ভিডিও ছাড়া মাত্রই তাহলে পৌঁছে যাবে। এখানে বিদায় নিচ্ছি।